চলে এলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সস বাজারে ভাত খাবেন ভাত খাবেন না এখানে ভাত নাই এটা সাধারণত পান নাইট কত টাকা করে নেওয়া হয় ফার্স্ট কিছু তোমার তুমি কোন রুমটা তুমি থাকতে পছন্দ করো কাঁকে সাথে নিয়ে থাকবে ও না মা মা তোমাকে একটা খেতে দিচ্ছি কহেন দিচ্ছি একখান আরখান নেবেন আরখান লেবেন তবে খুব সাবধানে থাকেন মা যাচ্ছি কক্স বাজারে লুনা পানি দিয়ে সবাইকে গোসল করাবো সবাই কাজ করতে করতে নাকি হাঁপিয়ে গেছে এদের আবদার আমরা সমুদ্র সৈকতে গিয়ে এটা সাতার কাটবো কিয়ার করা মুরগি হয়ে গেছি পোলাফনের কথা তার ফেলতে পারি না যে কারণে রন দিলাম চলে এলাম কাকস আসি নাই কেবল উল্লো বরই ষ্টোর দত্তরি কি করে আয় भने করে চলে আইছি থেকে আমাদের শুরু শুরু লাগাও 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 আমার টিমের সদস্য মেইন যে এডিটার ক্যামেরাম্যান আমার ফ্রেন্ড জাকির আমাদের এক ড্রাইভার সাহেব আছে আমার ছেলে এবং আমি এই মোট সাতজন আমরা দু তিন দিনের সফরে কক্সবাজার যাচ্ছি তো আমরা যাব ট্রেনে তো ট্রেনের টিকিট কেটেছে আমার ছেলে বিজয় তোমার কাছে জানতে চাই আসলে আমরা এখানে কিভাবে যাব এবং কত টাকা করে পার পিস টিকিট কিনতে হলো উল্লাপাড়া থেকে যাচ্ছি প্রথমে ঢাকাতে কমলাপুর স্টেশনে পার পিস টিকিট পড়েছে হলো তিনশো টাকা করে এটা হলো নন এসি আমাদের এখান থেকে ঢাকা পর্যন্ত টাকা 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 করে আচ্ছা আর ওখান থেকে আমাদের যেটা পড়েছে হলো কেবিন আছে আর হলো এ চেয়ার আছে এ চেয়ারে পড়েছে হলো সাতশো বিশ টাকার মতো আর হলো যেটা কেবিন আছে কেবিনে আছে হলো চব্বিশশো পঞ্চাশ টাকার মতো ভ্যাট ট্যাক্স দিয়ে চলে এলাম অবশেষে রাজধানী ঢাকায় এখন আমার ঘড়িতে বাজে রাত্রি পৌনে নয়টা আমাদের গাড়ি রাত এগারোটায় আমাদের হাতে আছে দশ এগারো দুই ঘন্টা দুই ঘন্টা আমরা এখন প্ল্যাটফর্মের পাশেই ওর এক হোটেলে গিয়ে

আচ্ছা আসেন আমার সাথে আসেন ওটেল গিয়ে ভাত খাবেন আপনি হ্যাঁ আসেন ভাত খাবেন ভাত খাবেন না

আমরা এইভাবে মুরগির গোস্ত দিয়ে বাদ খাই ভালো হবে আমাদের দিয়ে দেন সবাই হ্যাঁ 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 মুরগি দেন ডাল দেন ভাজি দেন

চলে এলাম পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে আমরা রাত এগারোটার পর পর এই কক্সবাজার এক্সপ্রেস ঢাকা থেকে ছেড়ে দেয় আমরা কক্সবাজারে এসে দাঁড়ালাম সকাল ছটা কোন কলেজ ঢাকা ঢাকা ডিপার্টমেন্ট আচ্ছা আচ্ছা চলে এলাম কক্সেস বাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সেস বাজারে আমার সাথে রয়েছে আমার প্রিয় বন্ধু জাকির হোসেন আছে আমারstrokeStyle বিজয় আর ওইখানে আছে ক্ষমা ইসলাম সহ অন্যান্য ক্যামেরাম্যান ও এডিটরবৃন্দ আমাদের এখানে বেড আছে কয়টা একটা দুইটা চারটা তিনটে চারটে আচ্ছা ঠিক আছে এটা সাধারণত পার নাইট কত টাকা করে নেওয়া হয় আমাদের নরমালি চার থেকে সাড়ে চার হাজার টাকা এই পার নাইট এখানে আছে দুটো আছে মাস্টার বেড আর এইখানে আছে একটা বড় রুম যেটাতে দুটো বেড আছে এখানে চারজন থাকা যাবে ফার্স্ট চয়েস তোমার তুমি কোন রুমটা তুমি থাকতে পছন্দ করো কাকে সাথে নিয়ে থাকবে সেটা তুমি ফিক্সড করো তুমি দেখো তোমার যেটাতে ভালো লাগে সেটা তুমি তোমার একজন সঙ্গী নিয়ে তুমি দেখো ঘুরে ঘুরে দেখো তো বন্ধুরা এই ছিল কক্সবাজার ভ্রমণের প্রথম পর্ব যেটিতে দেখানোর চেষ্টা করেছি আমরা বাসা থেকে বের হয়ে কক্সেস বাজার এই হোটেল অবধি আসার চিত্র পাটপাট করে দেখানোর চেষ্টা করব এবং চেষ্টা করব আপনাদের পুরো কক্সেস বাজার ভ্রমণের ছোট ছোট করে ভিডিও করে একসঙ্গে চমৎকার একটি ভিডিও উপর দেওয়ার জন্য আর টুকটু টুকটু ভিডিও থাকবে ইনশাল্লাহ আশা করি মালিক ভাইয়ের সাথেই থাকবেন ধন্যবাদ আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন